পাবদা মাছের রেসিপিতে আপনারা অনেক রকমভাবেই খেয়েছেন, অনুষ্ঠান বাড়ির মতোই পাবদার রেসিপি আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এইভাবে যদি বাড়িতে পাবদা মাছটা রান্না করা যায় না, সবাই কিন্তু দু হাতা করে ভাত বেশিই খাবে। আর সবাই জানতে চাইবে এই রেসিপিটা আপনারা কি করে জানলেন বা কীভাবে বানালেন, পুরো রেসিপিটাই কিন্তু বারবার ওনারা জানতে চাইবেন, এত সুন্দর হয় খেতে। নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন পর্ব দেখার জন্য সবাইকে স্বাগত জানাই। আজকে আমি পাবদা মাছকে পোস্ত দিয়ে রান্না করব। সত্যি অসাধারণ একটা রেসিপি। পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। আমার চ্যানেলে যারা নতুন বন্ধু রয়েছে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে যেতে বলো না, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তাই চলো কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি পাবদা মাছটাকে কেটে দিয়ে পরিষ্কার করে লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি।
বন্ধুরা, পাবদা মাছটাকে আমি লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি, একটু সাথে সরষে তেল মাখিয়ে নিয়েছি।
আর পাবদা মাছটার গায়ে সামান্য একটু সর্ষের তেল মাখিয়ে নিয়েছি, কারণ পাবদা মাছটা ভাজার সময় খুব ফাটে, সেই জন্য একটু সর্ষের তেল মাখিয়ে নিলে একটু কম ফাটবে। এবার আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, বেশ খানিকটা তেল দিয়ে দিলাম। তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি মাছগুলোকে এক এক করে দিয়ে দেব। আর এই মাছটা কিন্তু খুব ফাটে, সেই জন্য একটু সাবধানে মাছটাকে ভাজতে হবে। এখানে যেহেতু কড়াইতে এই মাছটা ভাজছি, একসঙ্গে অনেকগুলো মাছ ভাজা যাবে না, চারটা মাছ আমি দিয়েছি। দেখুন মাছগুলোকে এইভাবে লালচে লালচে করে ভেজে তুলে নিতে হবে। এই মাছটাতে কিন্তু খুব বেশি কাঁটা থাকে না, তাই বাচ্চা থেকে বড় সবারই কিন্তু খুবই ভালো লাগবে। মাঝখানে শুধু একটা কাঁটা থাকে। মাছগুলোকে আমি ভেজে তুলে নিয়েছি। সবগুলো মাছকে আমি ভেজে সুন্দর করে তুলে নিয়েছি। দেখুন একটু লালচে লালচে করে ভাজতে হবে, তবে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। আমি কড়াইতে যে তেলটা ছিল মাছ ভাজার সেই তেলেই কিন্তু রান্নাটা করবো। কালো জিরে দিয়ে দিয়েছি ফোড়ন, আর এখানে কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কাঁচা লঙ্কাটাকে একটু ভাজা ভাজা করে নেব। এবার আমি দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আর কয়েক কোয়া রসুন আর একটু আদাকে আমি মিহি করে বেটে নিয়েছিলাম শিলনোড়ে, সেই মশলাটাকে দিয়ে দেব। দিয়ে ভালো করে কষে নেবো। যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ কিন্তু ভালো করে কষে নিতে হবে। মশলাটা যত ভালো কষানো হবে রান্নার স্বাদ কিন্তু ততই ভালো হবে। এবার দিয়ে দিলাম আমি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো আর দিচ্ছি জিরের বাটা। সব কিছুকে ভালো করে কষে নেব। মশলাটা থেকে তেলটা ছেড়ে গেলে তখন দিয়ে দিতে হবে পোস্ত বাটা। এখানে আমি 2 টেবিল চামচ পোস্ত নিয়েছি, পোস্তটাকে দিয়ে দিলাম বেটে। আপনারা চাইলে পোস্তর সঙ্গে সামান্য সর্ষেও দিতে পারেন, সাদা সর্ষে। তবে শুধু পোস্তটা দিয়ে বানালে খেতে বেশি ভালো লাগে, একদম অনুষ্ঠান বাড়ির মতোই রান্নাটা হবে। পোস্তটাকে দিয়ে আমি 2 মিনিট মতো কষে নিয়েছি। দেখুন মশলা থেকে তেলটা ছেড়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। যেমন মাছ সেইভাবে কিন্তু জলটা দিতে হবে। ঝোলটা আপনারা যেমন খেতে চাইবেন সেইভাবেই কিন্তু জলটা ব্যবহার করবেন। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। মাছটা ভাজার সময় লবণ দিয়ে রেখেছিলাম, সেই জন্য ঝোলটা বুঝেই কিন্তু লবণটা দিতে হবে। ঝোলটা সুন্দরভাবে ফুটে উঠেছে। এবার ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেবো। আর পোস্ত দিয়ে রান্না মানে একটু সাদা সাদা হবে। কাশ্মীরি লঙ্কার গুঁড়িটা ব্যবহার করলে তখন কিন্তু কালারটা একটু অন্যরকম এসে যায়।
ভেজে রাখা মাছগুলোকে এক এক করে দিয়ে দিলাম। এই মাছগুলো দিয়ে খুব বেশি সময় ফোটানোর প্রয়োজন হবে না, 5 থেকে 7 মিনিট ফুটিয়ে নামিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে। দেখুন ঝোলটা অনেকটা শুকিয়ে গেছে আর রান্নাটা কিন্তু আমার শেষের পথে। এবার নামানোর আগে একটু ধনে পাতা ছড়িয়ে নামিয়ে নিলেই কিন্তু রেডি। আপনারা চাইলে গরম মশলার গুঁড়োটাও এখানে ব্যবহার করতে পারেন। আমি শুধু ধনে পাতা দিয়ে নামিয়ে দেখাচ্ছি কেমন হয়েছে। শুধু এই পাবদা মাছের ঝাল দিয়ে গরম গরম ভাত, এক থালা ভাত এমনি খাওয়া হয়ে যাবে। দেখুন কত সুন্দর লাগছে দেখতে আর খুব সুন্দর একটা গন্ধও বেরোচ্ছে। আমার এরকম নতুন নতুন রেসিপিগুলো ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।